সকালের নাস্তা নিয়ে আমি কখনোই খুব বেশি একটা মাথা ঘামাই না। কখনো চা টোস্ট, কখনো হচ্ছে বাসি ভাত ফ্রাই করা, কখনো পান্তা, আবার কখনো আলু ভর্তা, আবার কখনো যদি ভালো লাগে সেক্ষেত্রে একটু রুটি করি। এই জন্য বললাম আর কি, সকালের খাবার নিয়ে আমি অত বেশি একটা ভাবি না। শুধু আমি না, আমার ফ্যামিলির কেউই ভাবে না, সবারই হালকা পাতলা একটু কিছু হলেই হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি আমার হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে শর্টকাট একটা সকালের নাস্তা করে ফেলার। তো আজকে করছি হচ্ছে নারকেল দিয়ে, মুড়ি দিয়ে, চিনি দিয়ে আর সাথে একটু নারকেলের পানি দিয়ে মিক্স করে মাখাচ্ছি। এটাই হবে আজকে সকালের নাস্তা। আর এটা খেতে কিন্তু হেব্বি মজা লাগে, আপনারাও কিন্তু খেয়ে দেখতে পারেন। এটা একটা গ্রামীণ খাবার, কিন্তু এটা স্বাদটা সত্যি অতুলনীয়, একদম জিভে লেগে থাকার মতো। জানি না কে কে খেয়েছেন, বাট আমার কাছে তো অনেক মজা লাগে, যার জন্য আজকে সকালের নাস্তায় এটাই করে ফেললাম। শুধু যে এটা করছি তা না, গরমের বেস্ট খাবার পান্তা কিন্তু সেটা আছে, যেটা আমি নারকেল দিয়ে গুড় দিয়ে আমরা সবাই খাবো 10টা 11টার দিকে। আর যেহেতু আমরা সকালে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, যার জন্য একটু হালকা নাস্তা 7টার দিকে বা 7:30টার দিকে করা লাগে, তো সেটাই এখন করে নিচ্ছি। আর এই যে মাখানোর পরে আমার মা মেয়ে দুজনকেই আমি এক একটা করে প্লেটে ভাগ করে দিচ্ছি। আর এই যে আমি নিজে খেয়ে নিলাম এখন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিডিওর শুরুতেই একটা কথা, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওর কষ্টটা অনেক বেশি দূর করে দেয়। কারণ লাইক পড়লে ভিডিওর রিচটা অনেক বেড়ে যায়, যার জন্য হাম্বাল রিকোয়েস্ট, অবশ্যই একটা লাইক দিয়ে তাই ভিডিওটা দেখা শুরু করবেন। এখন চলে আসছে দুপুরের রান্না করতে। আর আজকে দুপুরের রান্না করব আমি, আসলে আমি ভুলেই গেছিলাম আমি কি রান্না করছি। ভয়েস দেওয়ার সময় আমি যে দুপুরে কী খাওয়া দাওয়া করছি সেটাই ভুলে গেছি, যার জন্য একটু ভয়েসটা স্কিপ করে দেখে নিলাম আসলে আমি কী রান্না করছি। আসলে মেন্টালি প্রবলেম দেখা দিচ্ছে 42 ডিগ্রি সেলসিয়াসে। যশোর জেলায় বাস করি ভাই, একদম মনে হচ্ছে সৌদি আরবের মতো অবস্থা। আর বেশি না, 2 ডিগ্রি তাপমাত্রা বাড়লে এরপর আরবি ভাষায় কথা বলবো, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আজকে হচ্ছে রান্না করছি ডাঁটা আর ঝিঙা একসাথে। আপনাদের ভাইয়া ঝিঙা আনছে অনলি 3টা।
যেটা রান্না করলে আমার কোনোভাবেই সবার জন্য হবে না, যার জন্য ও আর ডাটাও আনছে খুবই একাটি ডাটা, কিন্তু খুবই অল্প পরিমাণে ডাটাগুলো ছিল, অনেক চিকন চিকন, যার জন্য ভাবলাম দুইটাই ঠান্ডা তরকারি আর দুইটাই গরমের জন্য ভীষণ উপকারী, তো দুইটাই একসাথে করে ফেলার সমস্যা কোথায়? আমার আবার এইভাবে মিক্সড ভেজিটেবল তরকারিগুলো অনেক ভালো লাগে, যার জন্য করে ফেলছে। আর গরমের দিনে এরকম ঠান্ডা জাতীয় খাবার একটু ঝোলঝোল খেলে সমস্যাটা কোথায়? দুইটাই তো একই প্রকৃতির ভিতরে। আর যেটা বলছিলাম, 2 ডিগ্রি তাপমাত্রা বের হলে ইদানিং দেখতেছি ফেসবুকে পোস্ট দিচ্ছে উট নিয়ে বের হব, আরবি ভাষায় কথা বলবো।
যায়, তাই না?
কিন্তু সমস্যা আছে কি, সবাই উট নিয়ে বের হবে, আরবি ভাষায় কথা বলবে, কিন্তু দুবাইয়ের শেখদের মতো কি মানিটা কি সবার থাকবে জানি না। যাই হোক, কোন আল্লাহ যে কেন আমাদের উপরে এত বেশি অখুশি হলো বুঝতে পারলাম না। কারণ আল্লাহ যখন খুশি হয় তখন শুনি যে বৃষ্টি দেয়, খুব বেশি খুশি হলে আত্মীয় স্বজন পাঠায়, মানে মেহমান পাঠায়, আবার তার থেকে বেশি খুশি হলে কন্যা সন্তান দান করে। তাহলে কেন যে আল্লাহ আমাদের উপরে এত নারাজ হলো? তাই আল্লাহকে বলছি যে আল্লাহ এত নারাজ হও না, আমাদের সমস্যা ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আমাদের এই প্রচণ্ড গরমের হাত থেকে আমাদের রক্ষা করতে এক বর্ষা বৃষ্টি আমাদেরকে দান করুন। আর এই গরমের ভিতরে আমার মেয়েটারও স্কুল খুলে দিছে, ওকে নিয়ে একটু টেনশানে আছি যে গরমের ভিতরে না জানি আবার অসুস্থ হয়ে পড়ে, যার জন্য ওকে স্কুলে দিয়ে আসার পরে কেন জানি না মানসিক শান্তি পাচ্ছি না। প্রতিদিনই ভাবছি যে আজ আর পাঠাবো না, আগামীকাল পাঠাবো না, এরকম চিন্তা করতে করতে দেখা যায় স্কুল টাইম আসলে না পাঠালেও ভালো লাগে না, কারণ সামনে ওদের পরীক্ষা। আর আমি কিন্তু অলরেডি আমার হচ্ছে তরকারির ভেতরে ঝোলের পানি দিয়ে এখানে ঘরে চলে আসছি, কারণ রুহির আব্বু হালকা পাতলা নাস্তা আনছে।
হাসি খুশি থাকতে পারে না।
আর আমাদের ছোট্ট সংসারের কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমার অনেক বেশি ভালো লাগে, মানসিক শান্তি নিয়ে আসে।
সুন্দর থাকতে পারে না। নিয়ে যান। রুহি।
আমরা কষ্টের ভিতরেও বা এই অল্প কিছুর ভিতরে নিজেদের সুখগুলো খুঁজে বের করতে পারি।
না, এটা ঝাঁকি দিতে হবে, দাও তো।
এরকম দুপুরে রান্নার ভেতরে যদি কেউ গরম গরম আমার কাছে মনে হয় জিলাপি বা হচ্ছে সিঙ্গারা এগুলো আনে, বিশেষ করে হাজব্যান্ড এনে মাথায় হাত দিয়ে বলে যে অনেক কষ্ট করতেছো, আসো হালকা একটু রেস্ট নাও, একটু হালকা পাতলা নাস্তা করো, তখন এর থেকে প্রশান্তি আমার মনে হয় আর কিছুতে নাই।
ঝাঁকি দাও। কনে? ও হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আসো, ভুলে গেছি আমি।
আসলে গ্রামে বড় হয়েছে, ওই যে আগেও বলেছি, গ্রামে বড় হয়েছে, চাহিদা চাওয়া পাওয়া সবই অল্প।
না, তুমি না কইছে।
সবসময় যে বড় বড় গাড়িতে চড়ে বড় বড় জায়গায় গেলেই মানসিক শান্তি পাওয়া যায়, আমার কাছে তো কখনোই সেটা মনে হয় না।
কই?
মানসিক শান্তি হচ্ছে নিজের কাছে, ছোটোখাটো বিষয়েও যদি মানসিক শান্তি পাওয়া যায় সেটাই হচ্ছে অনেক বড়। আর আমি এই বিষয়গুলোতে অনেক বেশি মানসিক শান্তি পাই। আমরা তিনটা মানুষ যতটা হাসি খুশিভাবে আমাদের দিনগুলো পার করে থাকি, এটাই আমার কাছে অনেক। আমার খুব বেশি দালান কোঠা, খুব বেশি অধিক চাওয়া পাওয়া, এসির মধ্যে থাকা, এত কিছুর প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু দিছে তাতেই আমি অনেক অনেক বেশি খুশি। যাই হোক, ওই রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে করে ফেলছি করলা ভাজি। এই গরমের ভেতরে একটু তিতা খেলে শরীরটা ভালো থাকে, যার জন্য একটু করলা ভাজি করছি। আর এখন করছি একটা পছন্দের খাবার যেটা মা আনছিল, আমাদের গ্রামের আশেপাশে হয়ে থাকে কাটা কচু। আপনারা কয়জন চেনেন জানি না, কিন্তু যেহেতু গ্রামে বড় হয়েছে, গ্রামের এইসব খাবারগুলো আমার কাছে অমৃত মনে হয়।
আর এই কাটা কচুর পাতা ছোটোবেলায় মা ভর্তা করতো, আমার এত বেশি ভালো লাগতো। তো মা যখন আনছে দেখে তো আমি এক লাফ দিয়ে উঠছি, কারণ আমার খুবই ভালো লাগে। যার জন্য আজকে আমি করে ফেলছি নিজের হাতে। এই খাবারটা কিন্তু আমি আগে কখনো নিজের হাতে করিনি, সবসময় মা করছে আর মজা করে আমি খেয়েছি। তো যাই হোক, কাটা কচুর পাতাটা কিন্তু ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে রসুন পেঁয়াজ সব কিছু মশলা দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, সাথে দুইটা এলাচ দিয়ে দিছি। দেওয়ার পরে এই যে তেলের উপরে কচুটা দিয়ে দিলাম, ব্লেন্ডার করে নেওয়া কচুটা। আর এর ভিতরে এখন যে যে মশলাগুলো বাকি আছে, যেমন লবণ, হলুদ, মরিচের গুঁড়া, এগুলা অ্যাড করে দিলাম।
এই হুজুর আসছে।
আর যেহেতু আমি জিরা গুঁড়া খাই তো জিরা গুঁড়াটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে মানে একদম ভাজা ভাজা করে ফেলবো, চারপাশে তেল ওঠা যে ভাজা ভাজা ওইটা করে ফেলবো। করে দেন এটা নামিয়ে নিয়েছি। আর এই যে আমার বাড়ির দুই কর্তা কর্তি বসে গেছে খাওয়া দাওয়া করতে, মানে আমার প্রিন্সেস আর তার বাবা, আর দুজনে তো খাইতে বসে মজার কোনো শেষ থাকে না তাদের, দুষ্টামি মজা দুইটাই থাকে। আমি একদিক দিয়ে খাওয়াই দিচ্ছি, তাতে তার বাবার হচ্ছে না, তার বাবাও পাশ দিক থেকে তাকে খাওয়াই দিচ্ছে আর মজা করছে। আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারের শান্তিই হচ্ছে এখানে, নিজেদের ভিতরে সুখ শান্তিটুকু বজায় রাখাটাই হচ্ছে আমাদের মেন বিষয়। আমরা এটাতেই ভালো থাকি, আমাদের বাহ্যিক কোনো চাপ নাই, আমাদের খুব বেশি চাহিদা নাই। আলহামদুলিল্লাহ আমরা এই ছোটোখাটো বিষয়গুলোর ভিতরে আমাদের আনন্দ খুঁজে পাই। এটা আমি সবসময় বলি, আহামরি চাহিদা নিয়ে বসে থেকে কোনো লাভ নাই। হ্যাঁ, আমাদের নাই, কিন্তু তার মানে এই না যে আমরা স্বপ্ন দেখি না, আমরা স্বপ্ন দেখতেও ভালোবাসি। স্বপ্ন দেখি, আল্লাহ যদি হয়তো বা কখনো পূরণ করে ইনশাল্লাহ তখন আরও বেশি খুশি হব।
সস
আমার মেয়েটা খুব বেশি একটা সবজি খেতে চায় না, এটা শুধু আমার মেয়ের সমস্যা না, আমি মনে করি প্রতিটা ঘরের প্রতিটা মায়েদের বড় রকমের একটা সমস্যায় পড়তে হয় বাচ্চাদের এই বিষয়টা নিয়ে।
আমাদের তো বড় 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 প্যাকেট রাখি, ছোট ছোট প্যাকেট প্যাকেট আছে, সালাদ এবং এটা
তা আমারও এই বিষয়টা নিয়ে অনেক বড় সমস্যায় পড়তে হয়। তারপরেও আমি কখনোই কোনো অপশান রাখি না, আমার রুহির জন্য যেটাই রান্না করি সেটা অল্প হলেও খেতে হবে বাবা, এর জন্য তোমাকে কোনো অপশান আমি দিব না।
এতক্ষণ দেরি হলো।
তুমি এটা খাওয়ার পর খিদা লাগলে তারপরে তুমি বাকি অন্য খাবার খাও, কিন্তু টাইমে যে খাবারটা সেটা অল্প হলেও খেতে হবে, এই অপশানটা আমি সবসময় রাখি।
এই যে ভাত কয়টা মাখাইছে, এগুলো একটু পরে তুই যদি খিদার কথা বলিস, ভাত ব্যতীত তোর জন্য অন্য কোনো খাবার নেই, সোজা সাপটা কথা। না, মাছ আমি অত বাঁচতে পারবো না।
তো যেহেতু আজকে সবই ছিল, সবজিও খেতে চাচ্ছিল না, কিন্তু আমি নিজে খাওয়াই দিচ্ছিলাম, যেহেতু খেতে চাচ্ছিল না, আমি নিজে খাওয়ালেও যেন সবজিটা একটু হলে খাই, তো সেটাই।
এখন এগুলো দিয়ে খুব দরকার
আর রুহির আব্বু খেতে খেতে আমাকে বলছিল আজকের করলা ভাজিটা তার নাকি অনেক পছন্দ হয়েছে, কারণ কাঁচা কাঁচা হয়েছে।
বেশি বোঝে। মাথা নিবা কি ভাত খাবে না।
আমি নাকি সবসময় করলা ভাজিটা একটু বেশিই করে মানে ভাজা ভাজা করে ফেলে। অবশ্যই আমার কাছে ভাজা ভাজা করলা ভাজিটা একটু বেশি ভালো লাগে, কিন্তু তার কাছে কাঁচা কাঁচা। তো তার পছন্দের কথা চিন্তা করে আজকে করলা ভাজিটা করছি। আর কাটা কচুর ভর্তাটা খেতে যে আমাকে বারবার বলছে এটা কি করছো আমাকে বলো তো, আমি একটু লুকোচুরি খেলছিলাম, না বলা যাবে না, তুমি একটু আইডিয়া করো। তো তার আইডিয়া ছিল এটা নাকি ঘাটকোল। আমি বললাম না এটা ঘাটকোল না, এটা তুমি আগে কখনো খাওনি আর এটা অনেক মজার। তো সে খেয়ে নিজেই সেটার প্রেমে পড়ে গেছে, সে বলছে আসলে অনেক মজা হয়। এরপরে আমাকে আসলে বলবো এগুলো নিয়ে আসতে।
তাহলে আমাদের খোঁজ নেই।
তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।
কালকে এই হিন্দু।